আরে ভাই, আপনারা শুরুটা করলেন কি? আপনাকে যন্ত্রণায় ফেসবুকে ঢুকতেই পারি না। ফেসবুকে ঢুকলেই খালি দেখি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আরে ভাই, ছাব্বিশ তারিখটা কি? আর ছাব্বিশ তারিখটা দিয়ে এই যে আপনারা ফেসবুকে তুলপাড় শুরু করছেন, আসলে কারণটা কি? আপনারা কি জানেন যে ছাব্বিশ তারিখে কি হইব? এই মিয়া, আপনারা কি মনে করতেছেন যে ছাব্বিশ তারিখে শেখ হাসিনা আবার এই গদিত বইব? আপনারা মনে করেন যে ছাব্বিশ তারিখে আওয়ামী লীগ আবার ক্ষমতায় যাইব? আচ্ছা, আপনারা এইটা মনে করতেছেন যে না, বিএনপি ছাব্বিশ তারিখে আইতেছে, বিএনপি ছাব্বিশ তারিখে দল গঠন করব, সরকার গঠন করব? এই যে আপনারা ছাব্বিশ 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 তারিখ নিয়ে যে একটা তুলপাড় সৃষ্টি করছেন, আসলে মূল কারণটা কি? ছাব্বিশ তারিখে কি হবে ভাই? আরে ভাই, ছাব্বিশ তারিখে কি হবে এই দেশে একটু বলেন, খুলে বলেন, তাহলে একটু বিষয়টা বুঝি। এখন আপনারা কিছু বুঝেন আর না বুঝেন, উল্টাপাল্টা খালি একটা করে ভিডিও বানায় ছেড়ে দেন কি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আরে ভাই, ছাব্বিশ তারিখে কি আপনার মনে হয় যে ডক্টর ইউনূস সাহেব দেশ ছেড়ে যাইব গা, এরকম মনে হয়? না না, ছাব্বিশ তারিখে বিএনপিও আসবে না, ওই আওয়ামী লীগও আসবে না, ডক্টর ইউনূসও কিন্তু এই চেয়ার ছাইরা আমেরিকায় যাইব না। আপনারা যা মনে করেন, এটার মূল ঘটনা, মূল কারণ, মূল কাহিনীটা কি জানেন? না জানলে আমার কাছ থেকে জানিয়ে নেন। ছাব্বিশ তারিখে এই যে এই যে এই যে আইতেছে ছাব্বিশ তারিখ, সাবধান, ছাব্বিশ তারিখ কিন্তু ভোলা যাবে না। ছাব্বিশ তারিখ মাথায় রাখতে হবে। ছাব্বিশ তারিখে কি হবে সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আর ছাব্বিশ তারিখে বাংলাদেশে না, সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। ছাব্বিশ তারিখ আপনি যদি মনে করেন শুধু বাংলাদেশ না, Bangladesh, India, Thailand, Malaysia, Australia, America, Japan, Kuwait, German, পৃথিবীতে যত রাষ্ট্র আছে সবগুলা রাষ্ট্রতে ছাব্বিশ তারিখে যে কি হবে রে ভাই, আপনাকে ভাষাই বোঝাইতে পারবো না। ছাব্বিশ তারিখে আপনারা সবাই কিন্তু নেট চালু রাখবেন, সাবধান। আবার নেট যদি না থাকে, এমবি যদি না থাকে, তাহলে কিন্তু ছাব্বিশ তারিখ মিস করলেন। ছাব্বিশ তারিখ আপনার লেগে শেষ হয়ে গেল। আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখে মোবাইল এমবি ভরবেন, মোবাইল এমবি ভইরা সব কমপ্লিট করে রাখবেন। ছাব্বিশ তারিখটা হইতে দেরি, আর নেট চালু করতে দেরি করবেন না, কারণ ছাব্বিশ তারিখে হচ্ছে নতুন একটা গেমস আপলোড। কথা বুঝতে পারছেন? ছাব্বিশ তারিখ একটা গেমস আপলোড হচ্ছে ইন্টারনেটে, যার জন্য আপনারা কিছু জানেন আর না জানেন, ছাব্বিশ তারিখ লই একটা তুলপাড় সৃষ্টি করে দিয়েছেন ফেসবুকে। আরে ভাই, ছাব্বিশ তারিখে পোলা পানের আনন্দের দিন, যারা গেমস খেলে এদের জন্য আনন্দ, আপনারা আর আমার জন্য কি মিয়া? হ্যাঁ, খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করে ফেসবুকটা জ্বালায় পুরো শেষ করে দিতেছেন। আপনাকে লেগে ঢুকতেই পারি না, খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। কথাটা জানাই দিলাম, ছাব্বিশ তারিখে কি হবে? একটা নতুন গেমস আপলোড হবে। সবাই ওই গেমসের দিকে নজর না দিয়া নিজের দিকে নজর দেন যে নিজের সংসারের কি অবস্থা। আসসালামু আলাইকুম।